ধরা যাক পুনর্জন্ম সত্যি হলো, আমি আর তুমি আবার ফিরলাম পৃথিবীতে, কিন্তু এবার গল্পটা ভিন্ন হবে। তুমি থাকবে আর আমি হব দূরের কেউ। এই জন্মে তোমায় ভালোবেসে দেখাবো সমস্তটা গভীর অনুভূতির। তোমার প্রতিটা মুহূর্ত জুড়ে আমার নিঃস্বার্থ ভালোবাসা বয়ে যাবে। তবুও একদিন কোনো এক সন্ধ্যায় তোমায় ছেড়ে চুপটি করে হারিয়ে যাব আমি। তখন তুমি বুঝবে অপেক্ষার প্রতিটা প্রহর কেমন বিষাক্ত হয়। বুঝবে যখন কেউ পাশে থেকেও স্পর্শ করতে দেয় না অনুভূতিকে, কেমন করে হৃদয় চুরমার হয়। তোমার প্রতিটা রাত অশ্রুর গাঢ় স্রোতে ভিজবে, তোমার বুকের গভীর শূন্যতা আমায় হারানোর যন্ত্রণায় ছিন্ন ভিন্ন হবে। তোমার প্রতিটা প্রার্থনা আমার নাম ধরে কাঁদবে, তোমার প্রতিটা নিঃশ্বাস আমার স্মৃতিতে আটকে যাবে। আমি চাই এই জন্মের শেষ থেকে তোমার ভালোবাসা শুরু হোক, তোমার প্রতিটি ক্ষণ জুড়ে আমার অভাব বাজুক, তোমার প্রতিটি হাসিতে লুকিয়ে থাকুক আমায় না পাওয়ার আক্ষেপ। পুনর্জন্ম যদি হয়, তবে আমি হব প্রতিটি কষ্টের প্রতিচ্ছবি, আর তুমি বুঝবে ভালোবাসার গভীরতায় ডুব দিলে বিচ্ছেদের জল কতটা লবণাক্ত হয়।